আসসালামু আলাইকুম। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটা হলো আগুন বান। এই দেখতেছেন একটি আমার হাতে আগুন বান, এটা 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 একটা আগুন বান। আজকে আপনারা মাঝে দিব এই বানটিতে কি কষ্ট করতে হয় না করতে হয় আপনার মাঝে বলে দিব, আপনারা সেইভাবে কাজ করবেন ইনশাল্লাহ। কোনো মানুষ যদি আক্রান্ত করতে চান, কোনো মানুষের শরীরে যে জলাপড়া করতে চান, জলাপড়া করতে চান তাহলে করতে পারবেন ইনশাল্লাহ। এই এই একটি বানের দ্বারা মানুষের শরীর জলাপড়া করতে পারবেন। দেখতেছেন, সঠিকভাবে দেখে নিন। এটা হলো একটি আগুনে বান, দেখে নিন, আপনারা ভালোভাবে দেখবেন ইনশাল্লাহ। ভিডিওর মাঝে বলে দেই, কোনো গলতভাবে কাজ করবেন না, সঠিকভাবে কাজ করবেন, কাজ হবে ইনশাল্লাহ। গলতভাবে কাজ করবেন না, তাহলে আপনার পাপের বোঝা আপনি টানবেন। এই বানের দ্বারা আপনি মানুষের শরীরে জলফেলা করতে পারবেন, মেয়ে হোক ছেলে হোক যে কোনো দুশ্মন হোক, আপনার শরীরে জলফেলা করতে পারবেন ইনশাল্লাহ। এই ভিডিওর মাঝে দিয়ে আপনার ভিডিও ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। ভিডিও বানায় আমার বহুত একটি কষ্ট। দেখতেছেন একটি কিতাব, বহুত বড় একটি কিতাব, বহুত বড় একটি কিতাব, একটি বহুত পুরানা পাওয়ারিং কিতাব। চাইলে আপনারা যদি চান, আপনি কোনো যদি শিখতে চান আমি শিখাবো। হোয়াটসঅ্যাপে ফটো মারি স্ক্রিন করে আপনার মোবাইলে পাঠিয়ে দিব, আপনারা দেখে দেখে কাজ করবেন ইনশাল্লাহ। ভিডিও আমি আমি ভিডিওর মধ্যে কেমনে কেমনে কাজ করতে হয় না করতে হয় সব বলে দিব, সেইভাবে আপনারা কাজ করবেন ইনশাল্লাহ। আগুনা বান শরীর জোরাবর করবে ইনশাল্লাহ। তাহলে আজকে ভিডিও এতটুকু নাম্বার করবো না, কিছু ভিডিও বেশি নাম বললে খারাপ লাগে। তা আপনারা ভালো থাকেন, সুখে থাকেন। আমার ভিডিও সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন। আগুন বান আপনার জন্য হাজির করতেছি, আপনারা সঠিকভাবে কাজ করবেন ইনশাল্লাহ, গলতভাবে কাজ করবে না। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার।
জিনিস গা, হ্যাঁ।
এই নস্কাটিতে কেমনে কাজ করতে হয় না করতে হয় দেখতেছেন স্ক্রিনে ছোট নস্কাটি। এই নস্কার দ্বারা কেমনে জলাপড়া করতে হয় আসলে আমি ভিডিও বলে দিয়েছি, আপনারা শুনে নেন। পয়লা ফাতরম যে মানুষটাকে আপনি আক্রান্ত করতে চান, শরীর জলপড়া করতে চান, তাহলে এই নস্কাটি কেমনে ব্যবহার করুন না করুন আমি বলে দিচ্ছি। সেই মানুষটার একটি কাপড় আনবেন, যে কোনোভাবে একটি কাপড় আনবেন, কাপড় ব্যবহৃত কাপড় আনবেন। আনার পরে এই নস্কাটি আপনি মেক্সো যার পান কালির দ্বারা সুন্দরভাবে লিখবেন, মেক্সো জারপান কালির দ্বারা সুন্দরভাবে লিখবেন। লেখার পরে এই নস্কাটি আপনি কি করবেন, আপনার বাড়িতে চুলা আছে, চৌকা আছে, চুলা আছে, চৌকা আছে, সেই চুলার উপরে, চুলার ভিতরে যেন তাবিজটা না জ্বলে যায়, খালি গরম হয়, খালি গরম হয়, এভাবে করবেন। যেন গরম হয় যেন অবশ্যই কাজ করবেন। এই নস্কাটি লিখবেন, লেখার পরে সুন্দরভাবে লেখার পরে নস্কাটি লেখার পরে মেক্সো জাপান কালি দ্বারা নস্কা লেখার পরে একটি মাদুলিতে, লোহার মাদুলিতে ভরবেন, লোহার তাবিজতে ভরবেন, সুন্দরভাবে বলবেন ভরবেন। লোহার তাবিজ হোক, ধরুন গিয়া বড় করে যে কোনো একটা কিছু একটা লইলে তাবিজ ঢুকতো না কাপড়, অত বড় কাপড় হলো পাতলা কাপড় হলো ঢুকিয়ে যাবে, বড় তাবিজ হলে আর ছোটো ছোটো যদি তাবিজ ঢুকবো না, অবশ্যই এরমভাবে থবেন যেন তাবিজটা খালি গরম হয়, যেন জলে পড়ে না যায়। জলে পড়লে তো শেষেই, এলে জলে পড়ে না যায়। এই তাবিজটা সুন্দরভাবে লেখার পরে ইনশাল্লাহ চুলার ভিতরে ভিতরে রাখবেন, দেন তারপরে গরম হয়, খালি গরম হয়, এভাবে রাখবেন। দেখবেন ইনশাল্লাহ তার শরীর জ্বলাপোড়া করবে, জ্বলাপোড়া শুনে আপনি শুনতে পারবেন। যদি আপনি সে মানুষটা বাঁচাতে চান, ভালো করতে চান, তো অবশ্যই তাবিজটা উঠায় আনবেন, তাবিজটা উঠায় আনবেন, পানি জলে দিয়ে দেবেন, তার শরীর তার ঠান্ডা হয়ে যাবে, আর কাজ হবে না ইনশাল্লাহ। ভিডিও ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আপনারা সাবস্ক্রাইব আসা থেকে অবশ্যই এই আগুনে বান আপনি যে কোনো মানুষকে প্রয়োগ করতে পারবেন। যে কোনো মানুষের কাপড় এনে এই নস্কাটি লিখবেন, মেক্সো জাপান কালি দ্বারা লিখবেন, দেখবেন তার শরীরে শরীরে আগুনে বান লাগে যাবে। আপনার অবশ্যই সঠিকভাবে কাজ করবেন, গলতভাবে কাজ করবেন না ইনশাল্লাহ। ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ, বহুত বহুত ধন্যবাদ। আপনারা একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইকটা অবশ্যই করবেন। আপনারা please one like one like করুন, আপনার আশা এটাই থেকে আমি একটা লাইক করুন। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, নমস্কার। আমি কোনো মানুষের মতন ভিডিওর মধ্যে দোয়াই দেবো না, জানি ভিডিও আপনার দোয়াই লাগাই লাগাই দিয়ে দেবো না। আপনার যদি পছন্দ হয়, খুশি হয়, তো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, নমস্কার, ভালো থাকেন।